হ্যালো গাইস, আমি অভিজিৎ, Abhijit Anushka lifestyle চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এটি আপনাদের আমাদের খুব পুরনো একটি খেলা। ছোটোবেলায় আমরা এই খেলাটা অনেক খেলতাম। তো এটা ঘুরন চরকি খেলা। তো ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন। ছোটোবেলার স্মৃতিগুলো আশা করি আপনাদের সকলের খুব মনে পড়বে। তো আমিও খুব মিস করি ছোটোবেলার দিনগুলি। তো ভিডিওটা পুরো দেখুন, কেউ স্কিপ করে যাবেন না।
এই দেখো সব পাচাপাচি করে নিয়েছে। সব পাচাপাচি করে নিয়েছে।
বিল বিল ধর, বিল ধর, বিল ধর, ব্যাস। বিল ধরবি তো। ধর, মার দিবি তো। এটা মার দেওয়া হয়েছে তুই। ওই হচ্ছে কি রে? ধরতে পারছিস কেন?
তো গাইস, তোমরা দেখা পাচ্ছ ছোটদের ঘুরন চরকি খেলা।
মার দিতেই হবে। তো নয়। যদি দে, হ্যাঁ ঠিক আছে, ওখান দিয়ে আমরা নেবো।
তো দেখো ওকে একজন মার দিয়েছে, তখন লাফাবে, তিন লাফে তিন লাফে ওই পিলের ওখানে পৌঁছাতে হবে। তো এক লাফ দিয়েছে, তো দেখবো আমরা তিন লাফে পৌঁছাতে পারে কি না, সেটাই দেখা পাচ্ছি। তো দেখো পৌঁছে গেছে, এবার ওরা খেলবে। তো এই খেলার নিয়ম হচ্ছে গাইস, যে মার দেবে অপোনেন্টকে, তো তারা এবার তিন লাফে পিলের মধ্যে যদি পৌঁছাতে পারে তো তারা খেলবে। তো তোমরা দেখতে পাচ্ছ এবার ওরা খেলছে।
সুমন রে।
তো একজন পালিয়ে গেছে, দেখো এরা এখন তিনজন আছে।
এবারে খেল, ঘুরে খেল, এবারে দেখে খেল।
তো এখন প্ল্যান করছে কে পালাবে। আর একজন পালিয়ে গেল, তো এরা এখন দুজন আছে।
এই যাচ্ছি।
একবার রানিং মেরে সঙ্গে সঙ্গে।
তো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।